বিসমিল্লাহির রহমান রহিম। পাটের তৈরি ব্যাগ। বর্তমানে দেশ ও বিশ্ব বাজারে পাটের চাহিদা ব্যাপক, কারণ দূষণ রোধ করে প্রাকৃতিক ও জলবায়ু ভারসাম্য রক্ষায় বিশ্বব্যাপী এখন পাটজাত পণ্যের উপর গুরুত্ব দিচ্ছে। অনেক শহরে পলিথিনের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে, ফলে পাটের চাহিদা ক্রমশই বাড়ছে। যে কেউ বাণিজ্যিকভাবে পণ্য উৎপাদন করে ব্যবসা সফল হতে পারেন। এছাড়া নারীদের পাটের তৈরি বিভিন্ন ডিজাইনের ব্যাগের প্রতি বেশ কদর রয়েছে। তাই অল্প পুঁজি নিয়ে আপনি পাটের ব্যাগ তৈরি করে উপার্জন করতে পারেন খুব সহজেই। মাত্র 25 থেকে 30 হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন এই ব্যবসাটি। যা প্রয়োজন হবে এই ব্যবসায়: একটি পাটের ব্যাগ তৈরির ইউনিট চালু করতে প্রয়োজন একটি সেলাই মেশিন, দুইটি হেভি ইউনিটের মেশিন, সৌন্দর্য বাড়ানোর জন্য নানা স্টিকার ও রং, কাঁচি, ফিতা, সুই সুতা ও ভালো মানের পাট অথবা পাটের তৈরি চট। যেভাবে শুরু করতে পারেন এই ব্যবসাটি, বিভিন্ন সংস্থা কিংবা পাট শিল্প মন্ত্রণালয়ের কাছ থেকে এই ব্যবসায় ভালো ঋণ পেতে পারেন। এই ব্যবসার ক্ষেত্রে আপনাকে পাটের বাজার সম্পর্কে ভালোভাবে ধারণা নিতে হবে। পাইকারি বা খুচরা কত দামে বিক্রি হয় প্রভৃতি আপনাকে জানতে হবে। পাটের ব্যাগ তৈরি করার পদ্ধতি এবং বিপণন পদ্ধতি। এ ব্যাগ আপনি পাট অথবা পাটের তৈরি মসৃণ চট দিয়ে তৈরি করতে পারেন। তবে চট দিয়ে আপনার কাজ সহজ হবে, কারণ পাট দিয়ে সরাসরি ব্যাগ তৈরি করা সম্ভব নয়। পাটকে মেশিনের মাধ্যমে বুনে তারপর তৈরি হয় চট। তাই চট ব্যবহার করতে পারেন এই পাটের ব্যাগ তৈরিতে। পাট দিয়ে ডিজাইন করে ঘাড়ের বেল্ট বানিয়ে নিতে পারেন। ব্যাগ তৈরির জন্য পাটের চট মেপে দাগ দিয়ে নিতে হবে। ব্যাগের সাইজ অনুযায়ী মেপে নিতে হবে। এরপর কাঁচি দিয়ে মাপ মতো কাটতে হবে। যেভাবে ব্যাগের ডিজাইন করতে হয় ঠিক সেভাবে মেপে নিয়ে এটি কাটতে হবে। ব্যাগের আকার তৈরি করে নিয়ন্ত্রণের জন্য চারদিকে হাতের সাহায্যে বড় ফোঁড় দিতে হবে। পছন্দ মতো রঙিন সুতা দিয়ে মেশিন ডিজাইন করে সেলাই করে নিতে হবে। ফেব্রিক্সের নকশা করতে পারেন বিভিন্ন ধরনের পদ্ধতির মাধ্যমে। স্ক্রিন প্রিন্ট দিয়েও এটি খুব সহজে ফুটিয়ে তোলা যায়।
প্রশিক্ষণ কিভাবে নেবেন পাটের ব্যাগ তৈরিতে? পাটের ব্যাগ প্রশিক্ষণ নিতে সবচেয়ে ভালো প্রশিক্ষণ হচ্ছে বেসিক। ইউটিউবে পাটের পণ্য তৈরি অনেক ভিডিও পাওয়া যায়, এখান থেকেও ব্যাগ তৈরি শিখে নিতে পারেন খুব সহজেই। এছাড়া পাটের পণ্য তৈরির ব্যবসার সঙ্গে যারা জড়িত তাদের কাছ থেকেও প্রশিক্ষণ নিতে পারেন। মার্কেটিং কিভাবে করবেন? পাটের তৈরি ব্যাগের চাহিদা তুলনামূলক বৃদ্ধি পেয়েছে সারা বিশ্বে। এ ব্যাগ তৈরি করে আড়ং, স্বপ্ন, আগোরা প্রভৃতি সুপার শপে বিক্রি করা যায়। এসব শপে ব্যাগগুলো ক্রেতা রয়েছে প্রচুর। তাছাড়া বিভিন্ন মেলা বা অনুষ্ঠানে ব্যাগগুলো বিক্রি করা যেতে পারে। প্রথম দিকে বিনামূল্যে বা স্বল্প মূল্যে নমুনা পণ্য বিতরণ করুন। নিয়মিত মূল্যের চেয়ে কম মূল্যে অফার দিয়ে এটি বিক্রি করে আপনার মার্কেটিং কৌশল হিসেবে ব্যবহার করতে পারেন। সতর্কতা: দেশীয় বাজারের চাহিদা অনুযায়ী পাটের ব্যাগ তৈরি করতে হবে। অনেক সময় মানসম্মত পণ্য তৈরি না হলে দামের কারণে বাজারজাতকরণ সমস্যা হতে পারে। তাই এই বিষয়গুলো অবশ্যই সতর্কতার সহিত রাখবেন। আমাদের দেশের পাট এবং পাটজাত পণ্য ইউরোপ সহ বিভিন্ন কান্ট্রিতে রপ্তানি হচ্ছে। মানসম্পন্ন প্রোডাক্ট তৈরি করতে পারলে অবশ্যই আপনি এই পাটের ব্যাগ বিজনেস থেকে ভালো মানের লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে।